ওয়ালাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের কবুতর। সো আপনি যদি আমাদের ঘরের চারি সাইড দেখেন, এই দেখেন খোপ, এখানে খোপ, এখানে খোপ, এটা হচ্ছে আমার ঘরের পশ্চিম সাইড। এবং আমি আমার জন্মের পর থেকে দেখতেছি আমার বাবা, ঠিক আছে, উনি মূলত এই কৈতর ওনার ফেভারিট লালন পালন করা, ঠিক আছে। কৈতর কিন্তু তেমন কোনো বেনিফিট নেই, আবার কৈতর প্রচুর বেনিফিট আছে, বাট আপনাকে প্রফেশনাল লেভেলের ব্যবস্থা নিতে হবে কবুতরের জন্য, ঠিক আছে। মানে অর্ধ আবদ্ধ পদ্ধতিতে যদি আপনি লালন পালন করেন, সেক্ষেত্রে আপনার খরচ ভালো হবে। প্লাস আমাদের যে কবুতর সেটা কিন্তু একদম ফুটো, আমাদের যে কবুতর পালার ব্যবস্থা সেটা কিন্তু একদম উন্মুক্ত, ঠিক আছে। মানে এটা কবুতর কিন্তু ছাড়া, এই যে দেখেন এখন যেহেতু বিলে পানি টানি দেখতে পাচ্ছেন, যার কারণে কবুতর খাবার ব্যবস্থা নাই। তাহলে এবছর কিন্তু বাইরে থেকে খাবার সংগ্রহ করছে, এখন কিন্তু এগুলো খাইতে আছে। তো নর্মালি এই যে কবুতরগুলো আছে, এগুলার যে বাসা, ঠিক আছে, আমাদের যে বাসা আছে কবুতরের, তাতে মিনিমাম 50 থেকে 60 জোড়া বা 100 জোড়া কবুতর থাকতে পারে। কিন্তু আমাদের কবুতর আছে 10 থেকে 10 জোড়ার মতো টোটাল, বা তার বেশি বা কম। তো এই অর্ধ আবদ্ধ তো পদ্ধতিতে পারলে তাহলে অনেক সুবিধা হয়। আপনারা, আমি আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন, এখানে যদি আমি একটু জুম করি, তাহলে দেখেন এখানে কিন্তু একটা শালিক বসে আছে, ঠিক আছে। তো নর্মালি দেখা যায় যে, তো এই শালিক কবুতরের বাসায় কি করে, তো এই যে শালিক, এই শালিকগুলো কিন্তু কবুতরের বাচ্চা, ঠিক আছে, নিচে হালাই দেয়। এরপরে আপনার কাছে আগে সমস্যা ছিল কাউয়া, ঠিক আছে, মূলত এখন সমস্যা হয়েছে হালিক, এগুলো হইছে বড় সমস্যা। এই হালিকগুলোই মূলত কৈতরের ছাউগুলো হালাই দেয়, ডিমগুলো হালাই দেয়। তো দেখা যায় যা করে তার অর্ধেক, মানে তিনের দুই অংশই হালাই দেয়, আমরা এক অংশ পাই, ঠিক আছে। তো এক অংশ যদি কবুতর যদি সেল করি, তাহলে কতটুকু পোষায় আর কি, খরচটা ওঠে না। কিন্তু নর্মালি যে দুই ভাগ হালাই দেয়, তিন ভাগের দুই ভাগ কিন্তু ডিম প্লাস বাচ্চা টাচ্চা সহ কিন্তু হালাই দেয়, অথবা দেখা যায় বৃষ্টির সময় দুর্যোগে পড়ে যায়। সো এইখানে এই তিন ভাগই যদি মালিক পক্ষের, মানে আমাদের যদি নিজেদের থাকে, তাহলে কৈতরে, মানে কৈতর লালন পালনে প্রচুর বেনিফিট আছে, ঠিক আছে, এটা আমার জানা। কিন্তু কথা হচ্ছে এখানে কৈতর লালন পালনের জন্য কবুতর এমন একটা জিনিস, 24 ঘন্টা আপনার চোখে নাগাল রাখতে হবে। প্লাস এই যে শালিক টালিক আছে, এগুলোর জন্য এই যে দেখেন উপরে কিন্তু জাল টাল দেওয়া, ঠিক আছে, এই যে এখানে কিন্তু জাল দেওয়া, উপরে আর একটা কিন্তু এই যে আর একটা জাল আছে। সো এই জাল টাল দেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে এই যে শালিক, এরপরে মানে বিভিন্ন ধরনের দুর্যোগ, মূলত শালিক থেকে এটা রক্ষা করার জন্য, বাট তারপরেও শালিক থেকে, শালিকের হাত থেকে রক্ষা করার জন্য, বাট আগের চেয়ে কম আর কি, আগের চেয়ে শালিকটা কম, ঠিক আছে। সো মোটমাট কথা হচ্ছে কৈতরে কিন্তু বেনিফিট আছে, বাট আপনাকে মানে আপনার জন্য ভালো একটা ব্যবস্থা করতে হবে আপনার জন্য। মানে কৈতর যদি আপনি লালন পালন করেন, সেক্ষেত্রে আপনার ভালো একটা ব্যবস্থা করতে হবে।